নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আসুন বন্ধু, কমেন্ট সেকশনে সবাই কিন্তু যথারীতি জয় eastbengal এর জয় কথাটা অতি অবশ্যই বলবো। আজকের যে দিন, আজকের যে মুহূর্ত, এই মুহূর্তে কিন্তু আমাদের eastbengal ক্লাবে জয়ধ্বনি করতেই হবে। আপনি যদি একজন eastbengal সমর্থক হন, আর কিছু করতে হবে না বন্ধু, আমার ভিডিওকে লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না, কিছু করতে হবে না, শুধু আমার মা eastbengal ক্লাবের নামে একবার জয়ধ্বনি করে দিন, তাহলেই হবে। আর একটা বিনম্র অনুরোধ অতি অবশ্যই আপনাদের কাছে আমি রাখবো, একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করার চেষ্টা করছি। 11,600-র কাছাকাছি মানুষ, 600-র কাছাকাছি কেন, 600-রও বেশি eastbengal সমর্থক যোগদান করেছেন। লক্ষ্য রেখেছি 20,000 মানুষকে নিয়ে eastbengal সমর্থকদের নিয়ে একটা গ্রুপ তৈরি করব। বন্ধু, ভিডিওটা দেখছেন, যদি প্রথমবার এসে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে একটু ছুঁয়ে দিন, প্রেস করুন, sport pencil চ্যানেলকে সমর্থন জানান, পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধটা একজন eastbengal সমর্থক হিসাবে, আপনিও তো একজন eastbengal সমর্থক, এটুকু করুন বন্ধু। এর বাইরে সব থেকে বড় যে খবরগুলোর দিকে নজর দেব, সেখানে দুটো খবর পাচ্ছি। 60 কোটি টাকার eastbengal টিম বাজেট, কারা খরচ করবে 60 কোটি টাকা eastbengal দল তৈরি করতে? যারা আছেন বর্তমান ইনভেস্টার, তারা থাকতে চেয়েছেন আরো বহুদিন, সেই ইমামি। আসছি সে প্রসঙ্গে, তার থেকেও বড় যে কথাটা বলতে হয়, কোচ কার্লোস কুয়াদ্রাত নিজে হাতে নিয়ে এলেন একজন অনবদ্য বিদেশিকে। এই দুটো বিষয়ে কথা বলার আগে একটা ইমোশনাল কথা আপনাদের সামনে অতি অবশ্যই তুলে ধরব। বোর্জা হেরেরা যে পারফরমেন্স নিয়ে তিনি eastbengal ক্লাবে এসেছিলেন, তার ধারে কাছে তিনি আসতে পারেননি, এটা সত্যি কথা। তাকে এফসি গোয়াতে ছেড়ে দেওয়া হয়েছে, তার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হোক বা না হোক, এটাই বাস্তব। তিনি এফসি গোয়া জার্সি গায়েই খেলবেন, খেলবেন এই eastbengal ক্লাবের বিরুদ্ধেই। দেখুন বন্ধু, অনেক ফুটবলার যায়, অনেক ফুটবলার আসে ট্রান্সফার মার্কেটে, এগুলো তো ঘটতেই থাকে, গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন দলে এগুলো ঘটে থাকে। কিন্তু বোর্জা হেরেরাকে নিয়ে যে আবেগঘন পরিস্থিতি তৈরি হলো, এটা বোধহয় শুধুমাত্র eastbengal ক্লাবে পারে। বোর্জা হেরেরাও যেতে পারি, কিন্তু কেন যাব? চোখের জলে তিনি বিদায় নিয়েছেন বন্ধু। একজন ফুটবলার চোখের জলে একটা দলকে ছেড়ে অন্য দলে যোগদান করছেন, এ বিরল দৃশ্যের সাক্ষী আজকে ময়দান রইল। বোর্জা হেরেরা চোখের জলে চলে গেল এফসি গোয়াতে। তিনি চাননি eastbengal ক্লাবকে ছাড়তে। তার থেকেও বড় কথা বন্ধু, eastbengal সমর্থকরাও তাকে ছাড়েনি। তিনি এমন কোনো পারফরমেন্স যে করেছেন তা কিন্তু নয়, কিন্তু সত্যি করেই বোর্জা হেরেরা কেন চোখের জল ফেলেছেন তার ব্যাখ্যাটা আমি আপনাদের সামনে করে দিতে পারি। সুপার কাপ চ্যাম্পিয়ন হবার পথে তিনি দেখে নিয়েছেন আবেগ কাকে বলে, বিস্ফোরণ কাকে বলে। বোর্জা হেরেরার গোটা ফুটবলার জীবনে তিনি বহু দেশের বহু ক্লাবে ফুটবল খেলেছেন, এ দৃশ্য তো তার কাছে একেবারে নতুন। তিনি ভোলেন কি করে? বোর্জা হেরেরার সাফল্য আমরা অতি অবশ্যই কামনা করব। একই সঙ্গে এই সুখের আবহ বন্ধু, একটা প্রশ্ন ভীষণভাবে উঠে আসছে, সেটা হচ্ছে বোর্জা হেরেরা কি সত্যি করে দরকার ছিল ছাড়ার বন্ধু? একটা ফুটবলার দলের সঙ্গে মানিয়ে নিয়েছেন, নিজের ফর্ম ফিরে পাচ্ছেন, তাকে সরিয়ে দিয়ে একটা নতুন ফুটবলার eastbengal ক্লাবে আসবে। কে আসবেন তার প্রসঙ্গে এক্ষুনি আপনাদের বলবো। তার আগে বলবো আগামী শনিবার 3 তারিখে derby match, সেখানে নিশ্চিতভাবে eastbengal ক্লাবকে 5 জন বিদেশে নিয়ে খেলতে হবে। তার কারণ বোর্জা হেরেরা তো গেলেন এফসি গোয়াতে, তার পরিবর্তে হিসাবে যে আসবেন এত দ্রুত তিনি দলের সঙ্গে, তিনি কবে আসবেন, দলের সঙ্গে কবে মানিয়ে নেবেন, তারপর তো তার মাঠে নামা। ডার্বি ম্যাচের আগে দেখুন সুপার কাপ জয় কিন্তু এই মুহূর্তে অতীত। আমাদের পাখির চোখ অবশ্যই সুপার সিক্সে যাওয়ার ইন্ডিয়ান সুপার লিগের, সেখানে এই পরিবর্তনটা বোধহয় একটু ভারী হয়ে গেল। আপনারা গুণীজন, আপনারা আপনাদের মতন করে বলবেন। তার আগে আমি আমার ভিডিওর দুটো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে প্রথমেই শেয়ার করব। প্রথমেই বলবো, ইমামি গোষ্ঠী জানিয়ে দিয়েছে তারা eastbengal ক্লাবের সঙ্গে একটা দীর্ঘমেয়াদী চুক্তিতে আবদ্ধ হওয়ার জন্য ভীষণভাবে আগ্রহী। একেই বলে সাফল্য। 35 কোটির আশেপাশে তার কম বেশি টাকা দিয়ে এবারে ইমামি eastbengal দলটাকে গঠন করেছে। কিন্তু সামনে এফসি কাপ খেলতে হবে। eastbengal এর সামনে এখন অনেক বড় বড় স্বপ্ন, সেই স্বপ্ন যদি সত্যি করে বাস্তবে পরিণত করতে হয় তাহলে কিন্তু টিম বাজেট বাড়াতে হবে, ভালো ভালো ফুটবলারদের নিতে হবে। সস্তার ফুটবলারদের নিয়ে এই যাবৎ তো বাজিমাত হলো। কোচ কার্লোস কুয়াদ্রাত নামক একজন মহাশিল্পী তার শিল্প রচনা করে দিয়েছেন, তাকে সহযোগিতা করার দায়িত্ব। শোনা যাচ্ছে আগামী মরশুমে 60 কোটি টাকা ব্যয় করে eastbengal দল গঠনের দিকে এগোচ্ছে ইমামি। এ সত্যাসত্য যদি যাচাই আমার কাছে করতে চান বন্ধু, সত্যি করেই বলি, কানাঘুষোয় শোনা তথ্যের ভিত্তিতে আমি আপনাদের কাছে কোনো প্রমাণ দিতে পারবো না, কিন্তু বিষয় পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে এরকম যদি হয় অবাক হবার কিছু নেই। আসল কথা বন্ধু, eastbengal এর মতো একটা দল যারা চিরকাল চ্যাম্পিয়নশিপের লড়াই লড়েছে, তাদের দল গঠন হবে 60 কোটি টাকাতে, ইনভেস্টর 60 কোটি টাকা খরচ করবে, এটা তো খুব একটা বাড়াবাড়ি নয়। পড়শি ক্লাবের দিকে তাকালে বিষয়টা কমই মনে হয়। তার থেকে আর একটা বড় খবর দিয়ে এই ভিডিওর একদম শেষ প্রান্তে পৌঁছে যাব। কোচ কার্লোস কুয়াদ্রাত শেষ পর্যন্ত সেভিরিও তোরোকে রেখে দিলেন বন্ধু। সেভিরিও তোরো সুপার কাপে তিনি নিজেকে কিছুটা খুঁজে পেয়েছেন, দুটো গোলও করেছেন। ওই যে ফালকে বলে ফুটবলারটির কিন্তু eastbengal ক্লাবে আসা এই যাত্রার হলো না। তাকে নিয়ে শুরু থেকে বিতর্ক, তিনি আসছেন, তিনি চলে এসেছেন, তিনি সই করেছেন। আমিও বলেছি বন্ধু, আসল কথা ঘটনা যেভাবে এগোয় ধারাভাষ্য সেভাবে দিতে থাকি। আমি তো ঘটনাকে নিয়ন্ত্রণ করতে পারি না, আমি কেন, আমরা কেউই পারি না। তাই যে বা যারা আমরা ফালকের আশাকে সুনিশ্চিত করেছিলাম, আজকে বলতে হয় তিনি কিন্তু লড়াইতে বেশ খানিকটা পিছিয়ে পড়েছেন, বরং লড়াইতে এগিয়ে এসেছেন সেই সিভেরিও তোরো। অর্থাৎ সিভেরিও তোরো অন্তত এই মরশুমের জন্য লাল হলুদ জার্সি গায়ে আমরা ক্লেটন সিলভার সঙ্গী হতে দেখব। হ্যাঁ, মাঝ মাঠে অবশ্য বোর্জা হেরেরা শূন্যস্থান পূরণ করার জন্য একজন বিদেশি আসছেন, ভিক্টর তার নাম, তার প্রোফাইল সম্পর্কে বলে দিয়েছি। 37 ইয়ার্স, অসংখ্য eastbengal সমর্থক বলছেন তিনি চোট প্রবণ এবং বাস্তবিকই তিনি এই মুহূর্তে কেন কোনো দল পাননি, এসব প্রশ্নগুলো থাকবেই। কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত যখন তাকে নির্বাচন করেছেন তখন তার ওপর কিন্তু আমাদের অতি অবশ্যই আস্থা রাখতে হবে। আরেকটা কথা আপনাদের বলি, ভারতীয় ফুটবলার কে বা কারা আসছেন, অনেক ফুটবলারদের নাম আমরা শুনেছি, তাদের মধ্যে শেষ পর্যন্ত আদৌ কেউ আসবে কিনা এটাকে নিয়েও কিন্তু প্রশ্ন আছে। সেখানেও সৌজন্যে কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি মনে করছেন তার দল স্বয়ংসম্পূর্ণ সুগঠিত। দেখা যাক বন্ধু। Welcome coach Carlos Cuadrat, ধন্যবাদ।